দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি দিনাজপুরে সুজন ভাইয়ের কাছে। দর্শক আপনারা জানেন সুজন ভাই সবসময় চিনিগুড়া চাল পাঠাচ্ছে, আর উনি সর্ডার করে পাঠাচ্ছে। বিস্তারিত ওনার মুখ থেকেই শুনবো যে কীভাবে সর্ডার করতেছে, কত কি বাজারটি। আমরা সরাসরি সুজন ভাইয়ের সাথে কথা বলে জানাবো। দর্শক আমরা সুজন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি খবর, আপনি আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তা আপনি শুনতেছি যে যা চাল পাঠাচ্ছেন সবগুলোই সর্ডার করে পাঠাচ্ছেন।
হ্যাঁ, সর্টার করা ছাড়া তো বাইরে মাল দেওয়া হবে না, কারণ বাইরে সর্টার করলে আপনার এখানে খুদ থাকবে না। তারপরে এদিকে হচ্ছে আপনার পোকা বা এক্সট্রা যে মরা দানাগুলো আছে সব কিন্তু আউট হয়ে যাবে সর্টার করলে।
হুম, আচ্ছা আচ্ছা
একদম এক নাম্বার এবং ফ্রেশ কোয়ালিটি চাল পাবেন আপনারা।
আচ্ছা।
আর বর্তমান চালের বাজার কিন্তু প্রচুর দাম বেশি চিনি গুঁড়াটার, বাইরে যেহেতু এক্সপোর্ট হওয়ার কারণে এই চালের মূল্য চিনি গুঁড়া চালের একশো টাকা করে। তো আপনারা দেখুন,
তো এই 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 চালের মানে আপনি যে সর্ডার করে পাঠাচ্ছেন, এতে কি এক্সট্রা খরচ হয় না কেমনে কি?
না সর্টার করে সহকারে একদম ফ্রেশ কোয়ালিটি, আমাদের বস্তা সব খরচ আমাদের, প্রতি কেজি চালের মূল্য পড়বে একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা। আর আপনার সব মাল কি কন্ডিশনে যায় যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায়?
হ্যাঁ, সব কন্ডিশনে ক্যাশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারেন সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ যে কোনো অর্ডার করলে হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত।
আপনার মাল কি অন্যান্য যে এরফান বা মোজাম্মেল বা অন্যান্য যা প্রাণ কোম্পানি এদের মতন কোয়ালিটি, এর থেকে ভালো?
এর থেকেও এর থেকেও ভালো হবে, এর থেকেও ভালো হবে, বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, যেগুলা সর্ডার করে যাবে এগুলো একদম গ্যারান্টিযুক্ত মাল।
হ্যাঁ, গ্যারান্টি যুক্ত। দেখুন আপনারা
আপনার কাছে কি নব্বই জিরা নব্বই জিরা চিনি গুঁড়া দুইটাই পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ সবগুলো সবগুলাই আছে, নব্বই জিরো রয়েছে আর চৌত্রিশে এখন আপাতত চৌত্রিশটা দিচ্ছি আর কি, নব্বই জিরাটা আপাতত নেই।
আচ্ছা আচ্ছা, চৌত্রিশটাই তো কি তো চিনি গুঁড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশটাই।
আচ্ছা দর্শক আমরা শুনছিলাম। আর টাকা পয়সা কি অগ্রিম কোনো কিছু আপনাকে দিতে হয় কেউ যদি অর্ডার দেয়?
বেশি পরিমাণে যখন কেউ অর্ডার করে সেক্ষেত্রে আপনারা কুরিয়ার ভাড়াটা ফিফটি পার্সেন্ট দিলে হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট, বাকিটা পৌঁছানোর পর আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিন।
হ্যাঁ, আর বাকিটা পৌঁছানোর পরে। আচ্ছা দর্শক আমরা শুনছিলাম। আর আপনি তো বিভিন্ন জায়গা থেকে ধানও কিনতেছেন, তাই না?
হ্যাঁ, ধানও কেনা।
যদি কেউ ধান দিতে চায়?
হ্যাঁ, নাম্বারে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, উনি বিভিন্ন জেলা থেকে ধান কিনতেছে এবং এই যে সর্ডার করে সর্ডার করে দিচ্ছে, নতুন সর্ডার করে দিচ্ছে। আর আপনার কাছে তো পর্যাপ্ত পরিমাণে ধান আছে নাকি? এই চাল আছে, পিছনের চালগুলো কি সব চিনিগুড়া?
হ্যাঁ, চাল আছে, চিনিগুড়া সব সব চিনি।
দর্শক এই যে দেখেন এইগুলো সমস্ত চাল চিনিগুড়া, হ্যাঁ এগুলো পুরাতনগুলো পর্যাপ্ত পরিমাণে রয়েছে হাতে, যার যতটুকু লাগবে আপনারা দেখেন। আমাদের বস্তাতে একদম ইয়া পড়ে গেছে। হ্যাঁ, যদি চিনিগুড়ার দামটা পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি, একদম চিনিগুড়া অরিজিনাল অরিজিনাল যে চিনিগুড়া সেই চিনিগুড়া, এগুলো মাল সর্ডার করে বিক্রি করা হবে। অর্থাৎ আপনাদের যদি কারো লাগে আমাদের সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সাধ্যমতো পৌঁছায় দেওয়া হবে আপনাদের নিকটস্থ জায়গায়, যার যেখানে প্রয়োজন হয়। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করো, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।